এমনকি মদিনাতেও দোয়া কবুলের স্পেসিফিক কোনো জায়গা নেই যে এই জায়গায় দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হবে। দোয়া কবুলের জায়গা আমরা বুঝি না, এই জন্য অজায়গায় বেজায়গায় বা যে জায়গায় দোয়া কবুল করার কথা নাই কোনো, সেখানে যে আমরা কি শুরু করি, দোয়া করা শুরু করি। বেশিরভাগ মানুষকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান লোকজনকে দেখবেন মদিনায় যখন যায় নবী আলাইহিস সালামের কবর যখন জিয়ারত করে, জিয়ারত করে ওখানে কি শুরু করে দেয়? দোয়া করে শুরু করে দেয়। কোন হাদিসে তো এরকম বলা হয় নাই যে ওই জায়গায় দোয়া করলে কি হবে, দোয়া কবুল হবে। এটা দোয়ার জায়গা না। দোয়ার যে জায়গাগুলো আছে সেগুলো তো অনেক সময় কি করে না, দোয়া করে না। কিন্তু যেখানে জায়গা নাই সেখানে কি করে, দোয়া করে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই মৌলবী এই বক্তব্য দেওয়ার কারণে কুফর করেছে, কাফের হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলার কোরআন সাক্ষী দেয়, প্রিয় নাবীজী ﷺ এর কাছে গিয়ে যা দোয়া করবেন তাই কবুল হয়ে যাবে, যাই ভিক্ষা চাইবেন তাই ভিক্ষা পাবেন। আর এই জাহেল মৌলবী কোরআন কারিমের বিরুদ্ধে গিয়ে বলতেছে প্রিয় নাবীজী ﷺ এর কাছে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না, নাউজুবিল্লাহ। তো কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে এই মৌলবী কাফের হয়ে গেছে এবং প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারককে নিয়ে মন্তব্য করার কারণে এই মৌলবী কাফের হয়ে গেছে। সাধারণ প্রত্যেক মুমিনদের কবরকে হাদিসে বলা হয়েছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারক সেটা তো রওজাতুম মিন রিয়াজি জান্নাতিল ফেরদাউস, সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস প্রিয় নবীজির রওজা মোবারক। তো প্রিয় নাবীজী ﷺ এর মহাপবিত্র রওজা মোবারক, প্রিয় নাবীজী ﷺ এর নুরানি রওজা মোবারককে নিয়ে এই মৌলবী যে নাউজুবিল্লাহ অজায়গা বেজায়গা নাউজুবিল্লাহ এইসব যে বলল, প্রিয় নাবীজী ﷺ এর মুনাওয়ার মহাপবিত্র রওজা মোবারককে নিয়ে এমন মন্তব্য করার কারণেও এই মৌলবী কুফর করেছে, কাফের হয়ে গেছে। আমি আপনাদেরকে আজকে সরাসরি কোরআন ও তাফসির থেকে প্রমাণ দিব যে প্রিয় নাবীজী ﷺ এর কাছে গিয়ে যাই দোয়া করবেন তাই কবুল হবে, যাই ভিক্ষা চাইবেন তাই ভিক্ষা পাবেন। দলিল দেখেন, মহান আল্লাহ তাআলা কোরআন কারিমের সূরা নিসার 64 নম্বর আয়াতে বলেছেন, যখন তারা নিজেদের উপর জুলুম করে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসবে, আর তারা আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আর আপনি রসুলও যদি তাদেরকে ক্ষমা করিয়ে দেন, মাফ করিয়ে দেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে নিশ্চয় অবশ্যই তারা আল্লাহ তাআলাকে পরম ক্ষমাশীল এবং পরম মেহেরবান রূপে পাবে। অর্থাৎ আমরা যদি প্রিয় নাবীজী ﷺ এর কাছে গিয়ে বলি, প্রিয় নাবীজী ﷺ আপনি আল্লাহকে বলে আমাকে ক্ষমা করিয়ে দিন, আমাকে মাফ করিয়ে দিন, আমার দোয়া কবুল করিয়ে নিন, তাহলে আমরা অবশ্যই আল্লাহ তাআলাকে ক্ষমাকারী হিসেবে পাবো এবং মেহেরবান রূপে পাবো। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের সব দোয়া কবুল করবেন, কারণ আমরা প্রিয় নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে দোয়া করেছি এবং প্রিয় নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দোয়া কবুল করিয়ে দিয়েছেন। কোরআন বলে এটা, আর কোরআনের বিরুদ্ধে গিয়ে জাহেল মৌলবী জাল শায়ক বলে যে প্রিয় নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। নাউজুবিল্লাহ। দোয়া কবুলের জায়গা নাকি প্রিয় নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক না। এই আয়াতের তাফসিরে জগৎ বিখ্যাত মুফাসসিরগণ পৃথিবীর হাজার বছরের ঐতিহাসিক বিখ্যাত তাফসিরগুলোতে কি লিখে গেছেন শুনেন। আজ থেকে 800 বছর আগের তাফসির ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লিখিত তাফসিরুল কুরতুবী, অথবা এটাকে বলা হয় জামিউল আহকামিল কোরআন। এই তাফসিরুল কুরতুবীর তৃতীয় খণ্ড 234 পৃষ্ঠায় সূরা নেসার 64 নম্বর আয়াতে স্পষ্ট লেখা আছে, একটি রেওয়ায়েত উল্লেখ করা হয়েছে। হযরত ইমাম আবু সাদেক রহমতুল্লাহ আলাই তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 3 দিন পর এক আরবি আমাদের কাছে আসলেন। সে এসে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে লুটিয়ে পড়ল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে নিজেকে নত করে দিল। ফাহাসা আলা রাসিহি মিন তুরাবিহি, অতঃপর সে সেই আরবি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারকের নূরের মাটি তার কপালে লাগালো, কপালে মাখলো। তারপর ওই আরবি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা এই কোরআন কারিমে আপনার উপর আয়াত নাজিল করেছেন, সূরা নিসার 64 নম্বর আয়াত। এই আয়াত তেলাওয়াত করে ওই আরবি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, কদ জলামতু নাফসি ওয়া জিতুকা তাস্তাগফিরুলি, হে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের উপর জুলুম করেছি, অতঃপর আপনার কাছে আসছি, আপনি আমাকে ক্ষমা করিয়ে দিন। ফানুদিয়া মিন কবরি ওয়া আন্নাহু কদ গাফারা লাকা আও গুফিরা লাকা। তখন এই আরবি যখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজের উপর জুলুম করে আপনার কাছে এসেছি, আপনি আল্লাহকে বলে আমাকে ক্ষমা করিয়ে দেন। এটা বলার পরে রওজা মোবারক থেকে আওয়াজ আসলো, যাও, তোমাকে মাফ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তো এই আয়াত তেলাওয়াত করছেন সেই আরবি, তেলাওয়াত করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আপনি আমাকে ক্ষমা করিয়ে দিন। তখন রওজা মোবারক থেকে আওয়াজ আসছে, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তার মানে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে গিয়ে যদি ক্ষমা চান নিঃসন্দেহে ক্ষমা পাবেন, যা দোয়া করবেন তাই কবুল হবে। কোরআন কারিম সাক্ষী এবং কোরআন কারিমের তাফসির সাক্ষী। এরপরে এটাও লেখা আছে, ওয়া মা'ানা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা আই কাবিলান লিতাওবাতিহিম। এই যে আল্লাহ তাআলা আয়াতের শেষে বলছেন যে আমরা যদি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলি যে আপনি আমাদেরকে ক্ষমা করিয়ে দিন, তাহলে যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন। তাফসিরে কি লেখা আছে? যে আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন। এই কোরআন সাক্ষী দেয়, তাফসির সাক্ষী দেয় যে আমরা যদি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের কাছে গিয়ে ক্ষমা চাই, দোয়া করি এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলি যে আপনি আমাদেরকে ক্ষমা করিয়ে দেন, আপনি আল্লাহকে আমাদের কথা বলেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন, দোয়া কবুল করবেন। এটা কোরআন কারিম সাক্ষী দেয়, এটা কোরআন কারিমের তাফসির সাক্ষী দেয়। এটা তো একটা তাফসির থেকে দলিল দিলাম। এবার দেখেন 700 বছর আগে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখিত তাফসির ইবনে কাসির, এই তাফসিরটা এইসব জাল শায়ক যারা আছে, এই জাল শায়কের গ্যাং সহ সব জাল শায়করা এই তাফসিরটাকে সহি তাফসির মানে। তো এই তাফসিরু ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ড 321 পৃষ্ঠায় সূরা নিসার 64 নম্বর আয়াতের ব্যাখ্যায় স্পষ্ট লেখা আছে, ইরশুদু তাআলাল উসাতা ওয়াল মুজনিবিনা। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা যারা গুনাহগার, যারা অন্যায় করছে, গুনাহ করছে, ভুল করছে, তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইজা ওয়াকা মিনহুমুল খতা ওয়াল ইসিয়ান, যখন তারা নিজেদের গুনাহ বা নিজেদের ভুল বুঝতে পারবে, আইয়াতু ইলার রসুলি, এবং নিজেদের ভুল বুঝতে পেরে নিজেদের গুনাহের কথা মনে করে নিজেদের গুনাহের মাফের জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে, ফাস্তাগফিরুল্লাহ ইনদাহু, এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে, ওয়াস আলুহু আইয়াস্তাগফিরা লাহুম, এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলবে যাতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ক্ষমা করিয়ে দেন, মাফ করিয়ে দেন। ফা ইন্নাহুম ইজ ফাআলু যালিক তাবাল্লাহু আলাইহিম, এরকম যদি তারা করে, অর্থাৎ তারা যদি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে নিজের গুনাহ বা নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা চায় এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে যে আপনি আল্লাহকে বলে আমাদেরকে ক্ষমা করিয়ে দিন, এরকম যদি করে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন, তাদেরকে ক্ষমা করে দিবেন। ওয়া রাহিমাহুম, এবং আল্লাহ তাআলা তাদের উপরে, যারা এরকম করবে তাদের উপরে রহমত বর্ষণ করবেন, তাদের উপরে রহম করবেন। ওয়া গাফার লাহুম, এবং আল্লাহ তাআলা তাদেরকে নিশ্চিত মাফ করে দিবেন। তাদের তওবাও কবুল করবেন, তাদের উপর রহমতও করবেন, তাদেরকে মাফও করে দিবেন যারা প্রিয় নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে এবং প্রিয় নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলবে যে আপনি আল্লাহকে বলে আমাদেরকে ক্ষমা করিয়ে দিন। ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরে স্পষ্ট লেখা, ওয়ালি হাজা ক্বালা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আর এজন্যই আল্লাহ তাআলা আয়াতের শেষে বলছেন যে এরকম যদি তারা করে তাহলে অবশ্যই তারা আল্লাহ তাআলাকে পরম ক্ষমাশীল এবং পরম মেহেরবান রূপে পাবে। তারপরে ইবনে কাসির রহমাতুল্লাহ একটি প্রসিদ্ধ ঘটনা যেটা বিভিন্ন সনদে বিভিন্ন কিতাবে উল্লেখ করা হয়েছে, সেই ঘটনাটা তিনি বর্ণনা করেন। এটা শুধু ইবনে কাসির রহমতুল্লাহ আলের তাফসির ইবনে কাসিরে না, আরও কয়েকটা কিতাবে আছে। যেমন হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ 900 বছর আগে হাম্বলি মাযহাবের ঐতিহাসিক ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ এর লিখিত কিতাব মুসিরুল আজমি সাকেন ইলা আশরাফিল আমাকেন দ্বিতীয় খণ্ড 301 ও 302 পৃষ্ঠা, এবং হিজরি ষষ্ঠ শতাব্দী অর্থাৎ 800 বছর আগে ইমাম নববী শাফি রহমতুল্লাহ এর লিখিত কিতাব আল আযকার মিন কালামি সাইয়্যিদিল আবরার 336 পৃষ্ঠা, এবং হিজরি সপ্তম শতাব্দী অর্থাৎ 700 বছর আগে ইমাম তাকিউদ্দিন ফাসি মাক্কি মালিক রহমতুল্লাহ লিখিত কিতাব শেফাউল গরাম বি আখবারিল বালাদিল হারাম দ্বিতীয় খণ্ড 399 পৃষ্ঠায় সনদ সহ বর্ণিত হয়েছে। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। 1200 বছর আগে অর্থাৎ হিজরি দ্বিতীয় শতাব্দী তখনকার মালিকি মাযহাবের অনেক বড় ফকিহ ইমাম উতবি রহমতুল্লাহ বলেন, আমি মাদিনা মুনাওয়ারায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের কাছে বসা ছিলাম। তখন এক আরবি আসলেন, এসে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এবং রওজা মোবারক জিয়ারত করলেন। অতঃপর তিনি প্রিয় নবীজিকে বললেন, হে সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আল্লাহ তাআলা আপনার উপর মহাসত্য কোরআন কারীম নাজিল করেছেন এবং কোরআনে বলেছেন, তারা যদি নিজেদের উপর জুলুম করে আপনি নবীজির কাছে আসতো অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চাইতো এবং রসুলও যদি তাদেরকে ক্ষমা করিয়ে দিতেন তাহলে তারা অবশ্যই আল্লাহকে ক্ষমাকারী মেহেরবান রূপে পেত। এই আয়াত তিলাওয়াত করে ওই আরবি বলতেছিলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দয়া করে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করুন। এটা বলে ওই আরবি কেঁদে কেঁদে কবিতা গাইতে লাগলেন।
ইয়া খায়রা মান দুফিনাত বিল কাঈ আযুমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ আল আকামু নাফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু আনতান নাবিয়্যুল্লাযী তুরজা শাফাআতুহু ইনদা সিরাতি ইযা মা যাল্লাতিল কদামু। হে সর্বশ্রেষ্ঠ, যিনি এই ভূমিতে শায়িতদের মধ্যে সবচেয়ে আজিম, যার কারণে এই ভূমি হয়েছে সর্বশ্রেষ্ঠ, আমার জান কোরবান হোক সেই রওজার জন্য যেখানে আপনি আরাম ফরমাইতেছেন। এখানেই আছে পবিত্রতা, এখানেই আছে উদারতা, দয়া আর মহানুভবতা। আপনি তো সেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সাফায়াত ভিক্ষা পাওয়ার আশায় থাকি আমরা, যখন আমরা আমাদের গুনাহের কারণে নিরুপায় হয়ে যাই, যখন আমরা আমাদের গুনাহের কারণে নিরুপায় হয়ে যাই, তখন আপনার সাফায়াত ভিক্ষা পাওয়ার আশায় থাকি। আর এই কবিতার মধ্যে ওই আরবি কি বলছেন খেয়াল করেন, যে আপনার কারণে এই রওজা মোবারকের জায়গাটি হয়েছে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে পবিত্র। ওই আরবি বলতেছেন রওজা মোবারক সবচেয়ে পবিত্র, সর্বশ্রেষ্ঠ জায়গা। আর আমাদের জাল শায়েখরা কিছু তো পড়ে নাই, মূর্খ জাহেল মৌলবীরা, এই কারণে নাউজুবিল্লাহ বলে বেজায়গা, অজায়গা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তারপর ওই আরবি কি বললেন? সুম্মাস্তাগফারা ওয়ানসারাফাল আরবিয়্যু ফারাকাত্তু। তারপর সেই আরবি ইস্তেগফার করলেন এবং চলে গেলেন, আর আমার ঘুম আসলো, আমি ঘুমিয়ে গেলাম। অর্থাৎ ওই আরবি তার মনের এই কষ্ট দুঃখ সব প্রিয় নবীজিকে বলে তারপর তিনি চলে গেলেন, আর ওই যে ইমাম উতবি রহমতুল্লাহ আলাই উনি ঘুমিয়ে গেলেন। ফারাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নাওমি ফাকালা লি ইয়া উতবি ইলহাকিল আ'রাবিয়্যা ফাবাশশিরহু আন্নাল্লাহা তাআলা কদ গাফারা লাহু বিশাফাআতি। আমি ঘুমের মধ্যে দেখলাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করতেছেন, হে উতবি, ওই আরবিকে গিয়ে সুসংবাদ দাও, নিশ্চয়ই আমার সুপারিশের কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, ওই আরবি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন কারিমের এই যে সূরা নিসার 64 নম্বর আয়াত তেলাওয়াত করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি তো অনেক গুনাহগার, নিজের গুনাহ নিয়ে আপনার কাছে এসেছি, আপনি আল্লাহকে বলে আমাকে ক্ষমা করিয়ে দিন। আর প্রিয় নবীজির শানে প্রিয় নবীজির পবিত্র রওজা মোবারক নিয়ে মহান একটি কবিতা গাইলেন। তারপরে উনি কাঁদলেন, দোয়া করলেন, ইস্তেগফার করলেন, চলে গেলেন। তখন ওই ইমাম উতবি রহমতুল্লাহ আলাই স্বপ্নে দেখলেন এবং স্বপ্নে তাকে প্রিয় নবীজি আদেশ করলেন যে ওই আরবিকে সুসংবাদ দাও, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন আমার সাফায়াত দিয়ে, আমার সাফায়াতের কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তাহলে আমরা যদি প্রিয় নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের কাছে গিয়ে আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চাই, ক্ষমা চাই, দোয়া করি, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলি যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহকে বলে আমাদের দোয়া কবুল করিয়ে নেন, আপনি আল্লাহ তাআলার কাছে বলে আমাদেরকে ক্ষমা করিয়ে দেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই প্রিয় নবীজির সাফায়াতের কারণে আমাদেরকে ক্ষমা করে দিবেন। তাফসির ইবনে কাসির সাক্ষী এবং অসংখ্য কিতাবের এই রেওয়ায়েত সাক্ষী যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের কাছে গিয়ে যাই দোয়া করবেন, যেভাবেই তওবা করবেন, কবুল হয়ে যাবে। এবং শর্ত কি? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে বলে ক্ষমা করিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আরও একটি খুবই চমৎকার একটি রেওয়ায়েত বর্ণিত হয়েছে আজ থেকে 900 বছর আগে ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই ওনার লিখিত কিতাব মুসিরুল আজমি সাকেন ইলা আশরাফিল আমাকিন, এই কিতাবের দ্বিতীয় খণ্ড 302 পৃষ্ঠায়, এবং ইমাম সামহুদি রহমতুল্লাহ আলাই উনি 500 বছর আগে 900 হিজরির, তিনি তার ওয়াফা উল ওয়াফা বি আখবারি দারিল মুস্তফা এই কিতাবের চতুর্থ খণ্ডের 200 পৃষ্ঠায় উনি এই ঘটনাটি উল্লেখ করেছেন। তো আমি ওই 500 হিজরির 900 বছর আগে ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে পড়ে শোনাচ্ছি। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি সনদ সহ উল্লেখ করেছেন, আপনারা সনদ দেখে নেবেন প্রয়োজন হলে। আমি মূল মতনটি পড়ে শোনাচ্ছি। কলা আবুল খাইরিল আক্তা, ইমাম আবুল খায়ের আক্তা, অর্থাৎ তিনি 300 হিজরি অর্থাৎ 1100 বছর আগের ইমাম, উনি বলতেছেন দাখালতুল মাদিনাতার রসুলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারায় প্রবেশ করলাম। ও আনা বিফাকাতিন, আর আমি একদমই নিঃস্ব ছিলাম, আমার কিছুই ছিল না। ফা আকমতু খামসাতা আইয়ামিন মা যুক্তু যাওয়াকান, এবং আমি এতটাই নিঃস্ব ছিলাম যে আমি 5 দিন ধরে কিছুই খাই নাই, না খাওয়া ছিলাম, 5 দিন ধরে ক্ষুধার্ত ছিলাম। ফাতাকদ্দামতু ইলাল কবরি ওয়া সাল্লামতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, অতঃপর আমি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের কাছে গেলাম এবং গিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলাম। ওয়া আলা আবি বাকরিন ওয়া উমারা, এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের উপরেও সালাম পেশ করলাম। ওয়া কুলতু, অতঃপর আমি বললাম, আনা দৈফুকাল লাইলাতা ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজ রাতে আপনার নূরের দরবারের মেহমান, আমি আজ রাতে আপনার নূরের দরবারের ভিখারি, আমি ক্ষুধার্ত, আমি 5 দিন ধরে কিছু খাই নাই, আমি আপনার নূরের দরবারের মেহমান আজকে। ওয়া তানাহাইতু ওয়া নিমতু খালফাল মিম্বারি, অতঃপর আমি একটু দূরে গেলাম, তারপর প্রিয় নাবীজী ﷺ এর মিম্বরের পিছনে আমি ঘুমিয়ে গেলাম। ফারাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানামি, অতঃপর আমি স্বপ্নে প্রিয় নাবীজী ﷺ কে দেখলাম। ওয়া আবু বাকরিন আন ইয়ামিনিহি ওয়া উমারু আন শিমালিহি ওয়া আলী ইবনু আবি তালিবিন বাইনা ইয়াদাইহি। আর প্রিয় নাবীজী ﷺ কে যে স্বপ্নে দেখলাম, প্রিয় নাবীজী ﷺ এর ডানে ছিলেন হযরত আবু বকর, বামে ছিলেন হযরত ওমর এবং সামনে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। ফাহাররাকানি আলিয়ুন ওয়া ক্বালা লি, অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ধাক্কা দিলেন, আমাকে ধাক্কা দিয়ে বললেন, কুম, দাঁড়াও, কদ জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নাবীজী ﷺ এসেছেন, দাঁড়াও তুমি। কলা, ওই যে মুসাফির নিঃস্ব 5 দিন ধরে খায় নাই, সে বলতেছেন, ফাকুমতু ইলাইহি ওয়া কব্বালতু বাইনা আইনাইহি, আমি দাঁড়িয়ে গেলাম, আমি দাঁড়িয়ে প্রিয় নাবীজী ﷺ এর কাছে গিয়ে প্রিয় নাবীজী ﷺ এর দুই চক্ষু মুবারকের মাঝখানে চুমো খেলাম। ওয়া দাফাআ ইলাইয়া রগীফান, তিনি আমাকে রুটি দিলেন। ফা আকালতু নিসফাহু ওয়ান্তাবাহতু, অতঃপর আমি অর্ধেক রুটি খেলাম এবং আমার ঘুম ভেঙে গেল। ফাইজা ফি ইয়াদি নিসফু রগীফিন, আমার ঘুম ভাঙার সাথে সাথে আমি এমন অবস্থায় দেখলাম যে আমি অর্ধেক রুটি খেয়েছি, বাকি অর্ধেক আমার হাতে। সুবহানাল্লাহ। চিন্তা করেন ভাই, প্রিয় নাবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রওজা মোবারকের কাছে গিয়ে ওই যে নিঃস্ব মুসাফির 5 দিন ধরে কিছু খায় নাই, উনি বলছিলেন, প্রিয় নাবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিঃস্ব, আমি অসহায়, আমি কিছু খাই নাই, আমি দরিদ্র, আমি আজকে রাতে আপনার নূরের দরবারের ভিখারি, আপনার নূরের দরবারের মেহমান। এটা বলে ওই মুসাফির ঘুমিয়ে গেলেন। তখন প্রিয় নাবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে তাকে রুটি দিলেন, আর সে ওই রুটি অর্ধেক স্বপ্নে খেয়েছে এবং তখন তার স্বপ্ন ভেঙে গেছে। উঠে দেখে যে বাকি অর্ধেক রুটি মুবারক তার হাতে। সুবহানাল্লাহ। প্রিয় নাবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে, প্রিয় নাবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের কাছে গিয়ে আপনারা যাই ভিক্ষা চাইবেন তাই ভিক্ষা পাবেন।
এই সনদ সহ সহি রেওয়ায়েতগুলো এটাই প্রমাণ করে প্রিয় নাবীজী ﷺ এর কাছে গিয়ে যাই চাইবেন, যাই দোয়া করবেন, যাই ভিক্ষা চাইবেন, তাই পাবেন, তাই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো কোরআন, তাফসির, অসংখ্য সহি রেওয়ায়েত প্রমাণ করে যে প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারকের কাছে গিয়ে যাই চাইবেন তাই কবুল হবে, তওবা করলে তওবা কবুল হবে, ভিক্ষা চাইলে ভিক্ষা পাবেন। আর তথাকথিত জাল শায়ক জাহেল মৌলবীরা বলে যে প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারকের কাছে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না, আর প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারকের কাছে গিয়ে নাকি দোয়া করার জায়গা না, বেজায়গা, অজায়গা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এত নূরের, এত মুনাওয়ার, এত পবিত্র জান্নাতুল ফেরদাউস যে জায়গা রওজা মুবারক, সেখানে গিয়ে এরকম যুগে যুগে বড় বড় ইমামগণ গিয়ে ভিক্ষা চাইছেন, ভিক্ষা পাইছেন, দোয়া করছেন, কবুল হইছে সাথে সাথে। আর এত মহান একটা জায়গাকে নিয়ে এরকম বাজে মন্তব্য করে জাল শায়েখরা, এরা তো নিঃসন্দেহে কাফের, গোস্তাখ। আমার সন্দেহ হয় এদের জন্ম হালালভাবে হয় নাই, এরা হারামজাদা। কারণ যদি হারামজাদা না হয় তাহলে প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারকে গিয়ে দোয়া কবুল হবে না, এটা তো মুখে আনতে পারে না। প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারকের কাছে গিয়ে দোয়া করলে দোয়া যদি কবুল না হয় তাহলে পৃথিবীর আর কোন জায়গা আছে যেখানে দোয়া কবুল হবে? পৃথিবীর কোথাও দোয়া কবুল হবে না যদি মাদিনা মুনাওয়ারায় গিয়ে প্রিয় নবীজির রওজা মোবারকের সামনে গিয়ে দোয়া করলে দোয়া যদি কবুল না হয়। নিঃসন্দেহে আল্লাহর কোরআন সাক্ষী, তাফসির সাক্ষী, অসংখ্য সহিহ রেওয়ায়াত সাক্ষী, অসংখ্য ইমামগণের ইতিহাস সাক্ষী, প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারকের কাছে গিয়ে যাই চাইবেন প্রিয় নাবীজী ﷺ এর কাছে এবং যেভাবেই ক্ষমা করিয়ে দিতে বলবেন প্রিয় নাবীজী ﷺ কে, ওইভাবেই ক্ষমা পাবেন, ওইভাবেই ভিক্ষা পাবেন। এইসব গোস্তাখ, কাফের, জাহেল মৌলবী যারা প্রিয় নাবীজী ﷺ এর শান মান রওজা মোবারকের বিরুদ্ধে কথা বলে, এদের কথা পাত্তাই দিবেন না, আর এদেরকে পাইলে জুতা দিয়ে পিটাবেন। এরা গোস্তাখে রাসূল, এরা হারামজাদা। হারামজাদা না হইলে কোনো মুসলমানের মুখ থেকে এটা বের হতে পারে না যে রওজা মুবারক বেজায়গা, অজায়গা, দোয়া কবুলের জায়গা না, নাউজুবিল্লাহ। এটা কোনো মুসলমানের মুখ থেকে বের হইতে পারে না। সবাই এসব জাল শায়কদেরকে, জাহেল মৌলবীদেরকে কঠিনভাবে বয়কট করবেন।
এদের কোনো আলোচনাই শুনবেন না। এদের আলোচনা শুনলে আপনাদের ইমান নষ্ট হবে। এসব জাল শাকদের আলোচনা শুনবেন না। প্রিয় নাবীজী ﷺ এর প্রতি বুক ভরা ভালোবাসা, আবেগ, আজমত, শান, মান নিয়ে প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারকে যাবেন, গিয়ে প্রিয় নাবীজী ﷺ এর রওজা মোবারকে গিয়ে ভিক্ষা চাবেন, দোয়া করবেন। প্রিয় নবীজির কাছে ভিক্ষা চেয়ে বলবেন, প্রিয় নবীজি, আপনি আল্লাহকে বলে আমাদেরকে মাফ করিয়ে দেন, আপনি আল্লাহর ওয়াস্তে এই জিনিসটা আমাদেরকে ভিক্ষা দেন। প্রিয় নাবীজী ﷺ সাথে সাথে দিবেন, যদি আমাদের ইমান ঠিক হয়, যদি আমাদের ইখলাস ঠিক হয়, যদি আমাদের বিশ্বাসটা ওই পর্যায়ে থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।